এরা পশ্চিম দিককে কেবলা মানে না, এরা বলে এদের কেবলা তাদের পীর সাহেব।
এরা পশ্চিম দিককে কেবলা মানে না, এরা বলে এদের কেবলা তাদের পীর সাহেব।
এরকম
এরকম
আমার জানা মতে
আমার জানা মতে
কোন পীর সাহেবের মুরিদি, আমার জানা মতে কোন পীর সাহেবের মুরিদি কাবাঘরকে কেবলা অমান্য করে না।
কোন পীর সাহেবের মুরিদি, আমার জানা মতে কোন পীর সাহেবের মুরিদি কাবাঘরকে কেবলা অমান্য করে না, সবাই কাবাঘরকে নামাজের কেবলা হিসেবে মানে।
সবাই কাবাঘরকে নামাজের কেবলা হিসেবে মানে। এবং যে দরবারের নাম এখানে লেখা হয়েছে সেই দরবারে আমি নিজে দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, সেখানে কাবার দিকে ফিরে নামাজ জামাতে পড়ে।
এবং যে দরবারের নাম এখানে লেখা হয়েছে সেই দরবারে আমি নিজে দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, সেখানে কাবার দিকে ফিরে নামাজ জামাতে পড়ে।
আমি নামটা বললাম না দরবারের, যেখানে হোক
আমি নামটা বললাম না দরবারের, যেখানে হোক অন্য দরবার হোক, কিন্তু এই দাবিটার সাথে বাস্তবতার মিল নাই।
অন্য দরবার হোক, কিন্তু এই দাবিটার সাথে বাস্তবতার মিল নাই। পীর সাহেবকে কেবলা বলে, পীর কেবলা, হজরত কেবলা, বাজি কেবলা, বাজান কেবলা, বিভিন্নভাবে সাহেব কেবলা, বিভিন্নভাবে পীর সাহেবকে কেবলা শব্দটা দিয়ে সম্মানিত করা হয়।
পীর সাহেবকে কেবলা বলে, পীর কেবলা, হযরত কেবলা, বাজি কেবলা, বাজান কেবলা, বিভিন্নভাবে সাহেব কেবলা, বিভিন্নভাবে পীর সাহেবকে কেবলা শব্দটা দিয়ে সম্মানিত করা হয়।
এটার অর্থ এই না যে নামাজের কেবলা কাবা ঘরকে অস্বীকার করা হয়।
এটার অর্থ এই না যে নামাজের কেবলা কাবা ঘরকে অস্বীকার করা হয়।
মনে রাখবেন, মূলত কেবলা প্রধান দৃষ্টিতে কেবলা হলো পাঁচ ধরনের।
মনে রাখবেন, মূলত কেবলা প্রধান দৃষ্টিতে কেবলা হলো পাঁচ ধরনের।
কয় ধরনের?
কয় ধরনের?
পাঁচ ধরনের কেবলা সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে।
পাঁচ ধরনের কেবলা সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে।
প্রথম কেবলাটা হলো নামাজের কেবলা, কাবাঘর, বাইতুল্লাহ শরীফ হলো নামাজের কেবলা।
প্রথম কেবলাটা হলো নামাজের কেবলা, কাবা ঘর, বাইতুল্লাহ শরীফ হলো নামাজের কেবলা।
দ্বিতীয় কেবলাটা মনে রাখবেন, দ্বিতীয় কেবলাটা হলো গোটা সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছুর কেবলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় কেবলাটা মনে রাখবেন, দ্বিতীয় কেবলাটা হলো গোটা সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছুর কেবলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি।